সিলেটের উইকেট নিয়ে যদি জানতে চাই, সিলেটের কন্ডিশনটা কেমন বা আসলে খেলার জন্য এজ এ ক্যাপ্টেন টিমকে কিভাবে এনকারেজ করছেন? চলমান ncl আপনার টিম টেবিল টপার, এখন পর্যন্ত আনবিটেন, কেমন লাগছে? শূন্য বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল চলে আসছে অলরেডি, তার আগে এরকম একটা টি টোয়েন্টি টুর্নামেন্ট, এটা আসলে কতটা important? AkbarAli, welcome to Cricket with Sami, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো চলতেছে, ভালো আছি। চলমান ncl আপনার টিম টেবিল টপার, এখন পর্যন্ত আনবিটেন, কেমন লাগছে?
না, এটা অবশ্যই ভালো বিষয় যে আমরা অ্যাজ এ টিম ভালো খেলতে পারছি। প্রত্যেক দিন ডিফারেন্ট ডিফারেন্ট ম্যাচ উইনার আমাদের থাকছে, তো আমার মনে হয় যে এটা খুব পজিটিভ সাইন একটা।
এজ এ ক্যাপ্টেন টিমকে কিভাবে এনকারেজ করছেন?
সত্যি কথা বলতে আমি আসলে খুব কম কথা বলি। টিমের মধ্যে যারা সিনিয়র প্লেয়ার আছে ওরা অনেক এক্সপিরিয়েন্স, ওদেরকে সত্যি কথা বলতে গেলে কিছুই বলতে হয় না যে কি করা উচিত, তারাই খুব ভালোভাবে জানেন। ইনফ্যাক্ট তারাও বিভিন্ন ক্ষেত্রে আমাকে গাইডলাইন দেয়। আর যারা জুনিয়র প্লেয়ার আছে আমার মনে হয় যে তারাও তাদের বয়সের তুলনায় অনেক ম্যাচিউর, তো খুব বেশি কথা বলতে হচ্ছে না, জাস্ট প্রত্যেকে নিজের রোলটা খুব ভালোভাবে প্লে করছে।
আপনার দলের বোলার হাইয়েস্ট উইকেট টেকার, এই জিনিসটা যদি বলি যে আপনি একটু আগে বললেন যে একটা টিম এফোর্ট টোটালি ছিল, তারপর আপনার এই যে ইন্ডিভিজুয়াল পারফরমেন্স গুলো, এই পারফরমেন্স গুলো আসলে কতটা বুস্ট আপ করে টিমকে?
দেখুন, এটা অবশ্যই একটা পজিটিভ সাইন যে আমার মনে হয় যে এখন পর্যন্ত টপ টু যারা আছে, মুগ্ধ বা উভয় দুইজনই টপ টু এর মধ্যে আছে, তো এটা একটা হেলদি কম্পিটিশন আমাদের টিমের মধ্যে। বাট আমার কাছে মনে হয় না যে তারা কখনোই উইকেট নেয়ার জন্য বল করছে, বরং আমরা যে টিম প্ল্যানে এগোচ্ছি সেই প্ল্যানটা এক্সিকিউট করার বেশি চেষ্টা করছে। উইকেট অনেক সময় দেখবেন আপনি খুব ভালো বল করেছেন বাট উইকেট পাচ্ছেন না, বাট এই ক্ষেত্রে যেটা হচ্ছে যে তারা জাস্ট ভালো জায়গায় বল করার চেষ্টা করছে এবং উইকেটটা অটোমেটিক্যালি আসছে। আর উইকেট পাওয়ার ক্ষেত্রে আরেকটা যেটা বড় বিষয়, সবাই ভালো করছে দেখে কিন্তু উইকেট গুলো পড়ছে, এমন না যে দুই দুইজন ভালো করতো তখন দুইজন উইকেট, পুরো বিশ ওভার প্রেশারটা ক্রিয়েট হচ্ছে বলেই উইকেট পড়তেছে এতগুলো।
আচ্ছা, তো আপনার কথা যদি বলি, ব্যাটার আকবর এখন পর্যন্ত এই টুর্নামেন্টে আনবিটেন, সবচেয়ে বেশি এভারেজ আপনার সেভেন্টি ফোর। নিজের ব্যাটিংটা নিয়ে আসলে কিভাবে চিন্তা ভাবনা বা মাইন্ডসেটটা আসলে কিরকম থাকে?
না, মানে যেহেতু মিডল অর্ডারে রোল প্লে করি তো আমার টার্গেটই থাকে যে যতটা সম্ভব ম্যাচ ফিনিশ করে আসা যায়। তো এখন পর্যন্ত যেরকম যাচ্ছে আলহামদুলিল্লাহ ভালো, বাট চেষ্টা থাকবে এটা কন্টিনিউ করার।
আচ্ছা, তো পুরো টিমের ব্যাপার যেটা আপনি বললেন যে সবাই পারফর্ম করতেছে, খুব ভালো একটা এনভায়রনমেন্ট, ওই দিক থেকে যদি চিন্তা করি, মানে আপনাদের কি ওইরকম কোনো প্ল্যান কি এখনই আছে কিনা যে আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলবো বা এরকম কিছু?
না, সত্যি কথা বলতে যখন টুর্নামেন্ট শুরু করেছি তখনই তো আসলে প্রত্যেকটা টিমই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন নিয়েই আসছে, কোনো টিমই তো চায় না যে আমরা হেরে যাব, বাট আমরাও সেম স্বপ্ন নিয়ে আসছি যে না আমরা চ্যাম্পিয়ন হবো, ওইভাবেই এগোচ্ছি। But at the same time প্রত্যেকটা ম্যাচ ধরে ধরে এগোতে হবে এবং আগামীকালকে মেট্রোর সাথে খেলা, তো মেট্রোর সাথেই খেলার জন্য আমরা যেভাবে যেরকম প্ল্যানিং দরকার আমরা শুধু সেটাই করেছি এবং ওটাই মাঠে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করব।
আচ্ছা, তো আমরা জানি আসন্ন বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল চলে আসছে অলরেডি, তার আগে এরকম একটা টি টোয়েন্টি টুর্নামেন্ট, এটা আসলে কতটা ইম্পর্টেন্ট?
এটা অনেক ইম্পর্টেন্ট ছিল আমাদের বাংলাদেশের প্রেক্ষিতে, কারণ আমাদের কখনো একটা টি টোয়েন্টি টুর্নামেন্ট ছিল না। তো এটা খুব ভালো উদ্যোগ যে এটা চালু হয়েছে। ইনশাল্লাহ এটা যদি কন্টিনিউ হতে থাকে এবং প্রত্যেক বছরই যদি বিপিএল এর আগে আগে এরকম দুই সপ্তাহের একটা টুর্নামেন্ট আমরা খেলতে পারি, তো এটা খুবই ভালো পজিটিভ বিষয় হবে।
সিলেটের উইকেট নিয়ে যদি জানতে চাই, সিলেটের কন্ডিশনটা কেমন বা আসলে খেলার জন্য আপনার কতটা এনজয় করছেন সিলেটে খেলে?
না, এখানে দেখুন আপনি মানে আমরা এখন পর্যন্ত যে কয়টা ম্যাচ খেললাম মোস্টলি আমরা ব্যাটিং উইকেটে খেলেছি। বলবো না যে সবগুলোই ব্যাটিং একদম ব্যাটিং ট্র্যাক বেল্টার ছিল ব্যাটসম্যানদের জন্য, but most of the wicket কিন্তু ব্যাটিং ফ্রেন্ডলি ছিল, যেটা টি টোয়েন্টির জন্য খুবই মানে সামঞ্জস্যপূর্ণ। তো এখন পর্যন্ত ওই দিক থেকে বললে বলবো যে না, এখন পর্যন্ত খুবই সফল ভাবে তারা অপারেট করছে। তো এরকম উইকেটে আসলে আমরা অনেক দিন ধরেই খেলতে যাচ্ছিলাম যে এরকম ট্রু ব্যাটিং উইকেটে খেলার। তো এটা খুবই ভালো বিষয় যে আমরা একটা লম্বা টুর্নামেন্ট এরকম ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে খেলতে পারছি।
আরেকটা ব্যাপার আপনার কাছে জানতে চাইবো, আপনি Cricket With Sami ফ্যামিলির একজন মেম্বার, কেমন লাগছে Cricket With Sami র সাথে আসার পর থেকে আপনার? যদি ভালো লাগার কথাটা বলেন।
না দেখুন, আমার মানে যেটা হলো যে Cricket With Sami র সাথে আসার পর থেকে বেশ মানে আমার ইয়ে ছিল যে মাঠের খেলাটা তো আসলে আমরা মাঠে খেলবো, বাট মাঠের বাইরের যে বিষয়গুলো থাকে সেগুলো অপারেট করার জন্য একটা এজেন্সি দরকার হয় প্রত্যেকটা প্লেয়ারই।
জি,
তো আমার মনে হয় যে এই দিক থেকে Cricket With Sami খুব ভালো একটা প্ল্যাটফর্ম।
সাপোর্টটা কেমন পাচ্ছেন Cricket With Sami থেকে?
সবাই খুবই কর্ডিয়াল, সবাই খুবই সাপোর্টিভ, কোনো কোনো কিছুতেই কোনো প্রেশার ক্রিয়েট হয় না আমার উপর। তো বরং আমি যেভাবে চাই সেভাবেই সবকিছু অপারেট হচ্ছে, আমার মন মতো হচ্ছে। তো লজিস্টিক সাপোর্টও খুব ভালো। তো আমি বলবো যে অনেক ভালো এটা, অবশ্যই satisfied।
আপনি স্যাটিসফাইড? Thank you so much Cricket with Sami র সাথে থাকার জন্য।
Thank you, thank you.